লাখ টাকার টিভি, আস্তে আস্তে। আরে আরে কি করলি? কিরে বন্ধু, এটা কেমনে খুলে রে? হাই হাই বন্ধু, আজকে সারাদিন কিন্তু ঘুরমু, চল। আরে আরে এই ঝুড়িটা ডাস্টবিনে ফালাই তুই আসি। আরে এত বার কেন? এই ফাউটা দিয়ে পরিষ্কার হইব বিলে। আরে আরে কি করলি? হ্যাঁ পানি আস্তে আস্তে ডাল, আস্তে আস্তে। আরে আরে এই যে মিস্ত্রি মাল নাও, ঠিক আছে দে। হ্যাঁ আস্তে আস্তে নামো। এই ইস ওয়াও, ইহ আজকে আমি শেষ। এই দান্ডি লইয়া বংশং লাগাইছস না? এই নে। কিরে দান কই ফালাস দেখস না, কানার ঘরে কানা। কিরে বন্ধু? হ্যাঁ আরে তোর লাগে আমি স্পেশাল তরমুজ নিয়ে আইছি, এই দেখ। আরে আরে হ্যাঁ আস্তে আস্তে চুল্লুগুলা ডালো। আরে আরে ভাঙ্গে গেল গা। এই বিশাল বড় মাছ বার করতাছি না, তুই সর। এই শালা তুই তো ভাঙ্গেই দিলি একবারে। তোরে কি কইছিলাম? আমি কিন্তু সবকিছু নিয়ে যাইতাছি গে, ঠিক আছে যা। হিহি আজকে তো আমার দুইটা মুরগি দান্দা। আরে আরে সস একটু দিস, বেশি দিস না কিন্তু। আরে আরে আমার মুখে দিলি। আজকের চুল্লুগুলা কিন্তু ভেরি টেস্টি হবে। আরে আরে ভেঙ্গে দিলি, ঠিক মতো ধরে বসিস। আরে আরে বেবি আমারে কাঁদে নাও। আরে আরে আজকে মনটা ভালো নেই। আরে আরে এই যে মিস্ত্রি মাল নাও, ঠিক আছে দে। চালনিটা লইতে হইবে। আরে আরে বন্ধু আজকে সারাদিন কিন্তু ঘুরমু, চল। আরে আরে দেখ আমি কেমনে লাভ দেই। আরে আরে বন্ধু দাঁড়া আমি বসতেছি। আরে আরে এত নিচে পানি লাগত পাই না। আরে আরে এই সামনে কে আছে সরো। এই রে তো বন্ধু কি খবর? আরে আরে পরে গেলাম। আস্তে আস্তে নামাজ বাংলা কিন্তু খবর আছে। কি কইছিলাম তোরা রে? মালগুলা গাড়িতে ভরতে হবে। এই রে চুল্লুগুলা তাড়াতাড়ি নিতে হবে। হাই হাই রে ভালো করে বসিস কিন্তু। হাই হাই রে তোরে আগেই কইছিলাম তুই চালাই তারস না, ঠিক মতো কাম কর। আরে আরে হ্যাঁ একটু হুল ফাইটাও দে। আরে আরে তোরে কইছি পাউডার দিতে, তুই মোবিলের কোট্টো আইনা ডাইলা দিছস। হ্যাঁ আসলে মুভিটা কিন্তু সেই। আয় হায় রে পুইরা গেল গা। দাঁড়া তুই, আজকের চুল্লুগুলা ডেলিভারি দিতে হবে। হ্যাঁ বেবি তোমারে আমার সবসময় মনে পড়ে। আরে আরে কি করলি?
ভালো করে বস, সেলফিটা সেই হবে। আরে আরে, এক লাফ দিয়ে পার হয়ে যাব। এই রে, আরে বন্ধু ওইটা কি রে? দূর যা। আরে গাড়ির সামনে কি দেখি তো? আরে বেবি কার সাথে কথা বলো? আরে আরে, তো বন্ধুরা কি খবর? আরে আরে পড়ে গেলাম। সেলফিটা ভালো করে নে। এই রে, ভালো করে সেলফি নে। এই রে পড়ে গেলাম, মনে হয় মাছ লাগবে। এই রে কি করলি? বেবি তুমি চিন্তা কইরো না। আরে আরে, হ্যাঁ আস্তে আস্তে চুল্লুগুলা ডালো। আরে আরে, এভাবে আমিও বসতে পারি। আরে কি করলি রে? আরো নতুন funny video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।